এটাই সুযোগ ছিল পিওকে দখল করা, তাহলে কি কেন্দ্র মুখ্যমন্ত্রী বলছেন এটাই সুযোগ ছিল পিওকে দখল করার, আপোষ করলো, এরকম ইঙ্গিত দিচ্ছেন।
বরুণ, বুম ডাউন আছে।
আমি ভারতের প্রতিরক্ষা মন্ত্রীকে বলবো, দুটো ড্রোনে একটাতে ওর ভাইপোকে আরেকটাকে ওকে বেঁধে পিওকেতে পাঠানো, তাহলেই দখল হবে।
পুলওয়ামায় যা প্রশ্ন তুলেছি
দুটো ড্রোনে বা মিসাইলে একটা বেঁধে দড়ি দিয়ে, একটাতে ওর ভাইপো আরেকটাতে ওকে পাঠিয়ে দেওয়া।
bjp কতদূর কি করতে পারবে জানা নেই, কিন্তু suvenduadhikari মাঝে মধ্যে এমন এমন কথা বলেন যেটা ইমাজিন করতেই আমাদের অবাক লাগে। মানে দুটো ড্রোনে ধরুন mamata banerjee এবং abhishek banerjee কে বাঁধা হলো না, মানে পিওকে পাঠাতে হবে না। আমি বলি কি, দিল্লি পাঠানো বেশি দরকার, কারণ আপনারা জানেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee দিল্লি যেতে চাইলেও পিএমও দপ্তর থেকে সময় দেওয়া হয়নি। আর আজকেই তার রেজাল্ট আপনারা দেখতে পাচ্ছেন যে 4 দিন আগে মিড ডে মিল দুর্নীতি নিয়েও রাজ্যকে রিপোর্ট তলব করা হয়েছিল, আর এইবার তো এনসিবিসির দিক থেকে রাজ্য সরকারকে রিপোর্ট তলব করা হয়েছে, জানানো হয়েছে 3 দিনের মধ্যে জানাতে হবে। OBC তালিকাতেও ঘোটালা, সেখানেও সেই তোষণের রাজনীতিই চলছে। আর এই খবরটি আসতেই যখন জানতে পারি যে বিধানসভায় পাশ হয়ে গেল নতুন আইন, সেটা হচ্ছে যে এইবার থেকে সংখ্যালঘু কমিশনে থাকবে বাড়তি পদ, তখন একটাই কথা মাথায় আসে যে বাকি দুনিয়া ভার মেজাক, দিদির নীতিতেই দিদি চলবে, আর দিদি যে নীতিতে পলিটিক্স করে সেটাই করবে। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy. আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেলের Songeadwitiya। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। প্রথমে যেটা আপনাদেরকে বললাম যে আবারও রাজ্য সরকারকে একটা প্রেশার দেওয়া হয়েছে যে রিপোর্ট দিতে হবে, 3 দিনের মধ্যে রিপোর্ট দিতে হবে, কারণ OBC তালিকা সম্পর্কে এবার বাংলা সরকারের প্রতি ভরসা উঠে গেছে দিল্লির। বলছেন বিস্তারিত রিপোর্ট দিন, আর শুধু রিপোর্ট দিলেই চলবে না, তার সঙ্গে সাপোর্টিং ডকুমেন্ট এবং সার্ভে রিপোর্টের ডিটেলস দিতে হবে, কারণ আপনি নাকি চরম ঘোটালা করছেন। অ্যালিগেশনস রয়েছে যে 2010 সালের তালিকায়, OBC তালিকায় যেখানে 66টি বর্ণের মধ্যে 11টি মুসলিম বর্ণ ছিল, এইবার নতুন তালিকায় তো দেখা যাচ্ছে 51টি বর্ণের মধ্যে 46টি মুসলিম সম্প্রদায় থেকেই এসেছে। এটা কিভাবে সম্ভব? এটা কিছুতেই মানতে পারছে না দিল্লি। সেই কারণেই দিল্লি বলছেন যে ভরসা নেই এবার রাজ্যের ওপর, কারণ তোষণের রাজনীতিতে আমাদের রাজনীতি ঠিক খেলছে না। পশ্চিমবঙ্গে তো আমাদেরকেও সরকার গড়তে হবে, আমাদেরকেও ঢুকতে হবে, তো একাই শুধু রাজনীতি করলে হবে? তোমরা যেমন মুসলিম সম্প্রদায়কে নিয়ে ভাবছো, আমরা সেরকম হিন্দু দরদি হয়ে উঠেছি। এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে OBC তালিকা নিয়ে যেখানে মুসলিম সম্প্রদায়ের প্রতি অতিরিক্ত পক্ষপাতিত্ব দেখা যাচ্ছে, সে বিষয় খুব একটা হতে দেওয়া যাবে না। যেখানে জানিয়ে দিই, এনসিবিসি চেয়ারপারসন হংস রাজ আহির তিনি পরিষ্কারভাবে জানিয়েছেন, যেটা National Commission for Backward Classes এর যে চেয়ারম্যান তিনি জানিয়েছেন, the state government had not shared similar information the commission had sought when it had prepared the earlier list since struck down by the Calcutta High Court. Calcutta High Court struck down হওয়ার পরেও হুঁশ ফেরেনি রাজ্য সরকারের। একই রিপোর্ট বারবার তলব করা হলেও রাজ্য সরকার কিছুতেই আমাদেরকে OBC তালিকার ডিটেলস রিপোর্ট দেয়নি। এইবার আমরা সেকেন্ড টাইম লিখছি, সেই কারণে বলছেন যে we have written to them again. আবার আমরা লিখছি রাজ্য সরকারের কাছে, আবার একটাই কথা বলছি যে 27 মে এবং 3 জুন তারিখে যে নোটিফিকেশন অনুযায়ী বিভিন্ন কাস্টগুলির মধ্যে যে সাব ক্যাটাগরাইজেশন করা হয়েছিল, সেই অনুযায়ী পশ্চিমবঙ্গের সংখ্যালঘু কমিশনের দিক থেকে আমাদেরকে ডিটেলস রিপোর্ট জমা দিতে হবে, যেখানে সার্ভে রিপোর্ট এবং সাপোর্টিং ডকুমেন্ট জমা দিতে হবে। ইনফ্যাক্ট এটাও জানানো হয়েছে যে পুরো ডিটেলস বিষয়টা 3 দিনের মধ্যে কমপ্লিট করতে হবে। bjp র কো ইনচার্জ, যার নাম হচ্ছে অমিত মালভিয়া, এনাকে একাধিকবার আপনারা দেখেছেন যে রাজ্যে তোষণের রাজনীতি চলছে, এই কারণে আওয়াজ তুলতে। আর এইবারও OBC LIST নিয়ে তিনি জানিয়েছেন যে if this isn't religion based appeasement, then what is? তার পাশাপাশি আপনাদেরকে মনে করিয়ে দিই যে কলকাতা highcourt এও এই তোষণের রাজনীতির জন্যই OBC LIST পুরোপুরি স্ট্রাইক ডাউন করা হয়েছিল। ইনফ্যাক্ট সুপ্রিম কোর্টে 9 ডিসেম্বর 2024-এর একটি অর্ডারেও পরিষ্কার জানানো হয়েছিল যে reservation can't be based on religion. In fact আমাদের কনস্টিটিউশনও রিলিজিয়ন বেসড রিজার্ভেশনের পারমিশন দেয় না। কিন্তু কি করার আছে বলুন, এখন রাজ্য সরকার রাজনীতি করবেন, সেখানে যদি তোষণের রাজনীতি করতে হয় তাহলে করতে হবে। কিন্তু এই তোষণের রাজনীতি করতে গিয়ে রাজ্য সরকার দোকান কেটে নিয়েছেন, উনি খুব একটা পাত্তা আর দিচ্ছেন না, আর সেই কারণে bjp পড়ছেন আরো চাপে। রাজ্য সরকার এই মধ্যেই আর একটা নতুন বিল পাস করে দিলেন বিধানসভায়। এই শুক্রবার দিন পশ্চিমবঙ্গ সংখ্যালঘু কমিশন বিল 2025 পাশ করানো হলো, যেটাকে নিয়ে বিবৃতি দিয়েছেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি পরিষ্কার জানিয়েছেন যে আসলে আমাদের মাইনরিটি কমিশনে এত কাজ বেড়ে গেছে না, যে আমাদেরকে এবার বাড়তি পদ তৈরি করতে হবে। সেই কারণে সংখ্যালঘু কমিশনে থাকবে এবার দুটো ভাইস চেয়ারম্যান, এক্সট্রা পদ লাগবে, কাজ বেড়েছে, দায়িত্ব বেড়েছে, সামনে ইলেকশন, তো মানুষ তো লাগবেই। সুতরাং এইবার থাকবে একজন চেয়ারম্যানের পাশাপাশি দুজন ভাইস চেয়ারম্যান, একজন সদস্য সচিব এবং 9 জন সদস্য নিয়ে তৈরি হয়েছে এই নতুন বিল পাস করানো হয়েছে সংখ্যালঘু কমিশন বিল 2025। আর এই বিষয়টাকে নিয়ে ডিটেলস জানিয়েছেন চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি পরিষ্কার ভাষায় বলেছেন যে দেখুন, এই কমিশন ভারতের সংবিধানের নির্দেশিকা মেনেই গঠিত হয়েছে এবং এর কার্যক্রম সম্পূর্ণ রাজনৈতিক প্রভাব মুক্ত। রাজনৈতিক প্রভাব মুক্ত বলতেই bjp র শঙ্কর ঘোষ, তিনি বিধায়ক, উঠে দাঁড়িয়ে সঙ্গে সঙ্গে বলতে লাগলেন যে কি বলছেন, রাজনৈতিক প্রভাব মুক্তই যদি হয়ে থাকে তাহলে বলি কি যে নতুন একজন ভাইস চেয়ারম্যান হিসেবে এমন একজন ব্যক্তিত্বকে নিন না যিনি মুসলিম সম্প্রদায়ের নন। আসলে সংখ্যালঘু মানে কি? যার পরিমাণ কম, যে সংখ্যাগুরু নয়, হিন্দু বাদে মুসলিম সম্প্রদায় ছাড়া, হিন্দু বাদে এবং মুসলিম সম্প্রদায়ের সংখ্যালঘু ছাড়া আরো তো সংখ্যালঘু রয়েছে, তো তাদের মধ্যে একজনকে করুন না। কিন্তু বিষয়টাকে খুব একটা রাজ্য সরকার পাত্তা দেননি, কারণ সামনে ইলেকশন আছে, তো অত সমস্ত কথা কান দিলে চলবে? রাজ্য চলছে রাজ্যের রাজনীতিতে। এর মধ্যে আপনাদের কোয়েশ্চেন আসবে যে দিদি সামনেই তো সুপ্রিম কোর্টের অর্ডার, DA মামলা নিয়ে ডেডলাইন সামনে, রাজ্য সরকার টাকা দিতে পারবে? মানে রাতে ঘুম হয়? আর এটা ভাবতে গিয়ে আমিও ভাবলাম যে সত্যি রাজ্য সরকার কি টাকা আদৌ দিতে পারবেন? তো 2022 সালের কথা মনে পড়ছে, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee বলেছিলেন যে ট্রেজারিতে টাকা আছে তো, রাতে ঘুমোতে পারি না, চিন্তা হয়, রাজ্যের কোষাগার নিয়ে উদ্বেগ মুখ্যমন্ত্রী mamata banerjee. দেখুন, আপনি এত অনুদান চালাচ্ছেন, এত প্রকল্প চালাচ্ছেন, এত টাকা দিচ্ছেন, এই সামনে ইলেকশন নিয়েও প্রচুর সমস্ত চলছে, তো সরকারি কর্মচারীরাও বলে দিয়েছেন যে আমাদের হকের টাকা দিয়ে আমরা নিয়েই ছাড়বো, সামনেই ডেডলাইন, বাকি কি প্রসেসে এগোতে হয় আমরা জানি। সেই কারণে বড় বড় আইনজীবীর মধ্যে একজন, যার নাম হচ্ছে বিক্রম ব্যানার্জি, তিনি জানিয়ে দিয়েছেন যে ডেডলাইনটা তো পার হোক, কন্টেম্পট অফ কোর্ট করার জন্য আমরা রেডি আছি। যতই রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee মডিফিকেশন অ্যাপ্লিকেশন করুক না কেন, DA দিতে হবে। কোষাগারে টাকা আছে কিনা সেটা তার ব্যাপার, DA হকের টাকা দিতে হবে। আর এরই মধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee মডিফিকেশন অ্যাপ্লিকেশন করেছেন, রিভিউ পিটিশন কিন্তু নয়। মানে supreme court পর্যন্ত জেনে গেছেন যে রাজ্য সরকার কি করছে, কেন এত ডিলে, টাইম স্টে অর্ডারের জন্যই সরকার যে বসে সেটা সুপ্রিম কোর্টের কাছেও রাজ্য সরকারের নাম খারাপ। সেই কারণে কিছু পয়েন্ট একটু মডিফিকেশন চাই বলে রাজ্য সরকার একটা মডিফিকেশন অ্যাপ্লিকেশন করেছে, যদিও তার গ্যারেন্টি কেউ নিতে পারবে না। বেশ কিছু সংবাদ মাধ্যমে রয়েছে যে মডিফিকেশন অ্যাপ্লিকেশন রাজ্য সরকার করেছেন, কিন্তু কোনো গ্যারেন্টি নেই, মানে আদৌ কি করেছেন কি করেননি, না কি ভাবছেন করবেন, কারণ সুপ্রিম কোর্টে এখন সামার ভ্যাকেশন চলছে। তার মানে আইনকে কি রাজ্যের মুখ্যমন্ত্রী ভয় পান না? মানে খুব ডেয়ারিং? একদমই না, আইনকে যথেষ্ট ভয় পান রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee. সেই কারণে মডিফিকেশন অ্যাপ্লিকেশন সেই প্রসেস অনুযায়ী চলছে, চলুক। তার পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee নিজের জবাব রেডি করেছেন সুপ্রিম কোর্টকে অ্যান্সার দেওয়ার জন্য। DA 25% সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী সরকারি কর্মচারীকে দিতেই হবে। সেই কারণে নতুন প্রযুক্তির ব্যবহার করে কর্মীদেরকে বকেয়া DA মেটানো হবে। একটি বেসরকারি সংস্থাকে সেই প্রযুক্তি তৈরির দায়িত্ব দেওয়া হয়েছে। পোর্টাল পর্যন্ত ওপেন করে দেওয়া হয়েছে, ইন্টিগ্রেটেড ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট সিস্টেম, যেখানে নিজের নিজের কাজের মেয়াদ অনুযায়ী DA অর্থাৎ বকেয়া DA মেটানো হবে। রাজ্য সরকার এদিকও করে রাখছেন, ওদিকও করে রাখছেন, মানে প্ল্যান এও করে রাখছেন, প্ল্যান বিও করে রাখছেন, কারণ আইনের ঊর্ধ্বেও mamata banerjee নয়। যতই তিনি দেখাক না কেন নিজের কথার মাধ্যমে যে এই সুপ্রিম কোর্ট, এই অর্ডার, এই বিচারপতি, কিন্তু তিনি যখন প্রসেস আপনারা দেখবেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee, তো আপনারাও বুঝতে পারবেন যে পুরো প্রসেসের মধ্যে থেকে আইনকে ভয় পেয়ে নিজের রাজকোষের দিকে তাকিয়েও কিভাবে রাজ্য সরকার চলছেন। তো DA রাজ্য সরকারকে দিতেই হবে, সেটা রাজ্য সরকার খুব ভালো করে জানেন, কিন্তু একটু যদি আইনকে নিয়ে একটু ঘেঁটে একটু টাইমটা বাড়িয়ে যেটা করে চলেছেন রাজ্য সরকার এতদিন, সেটাই একটু জটিলতা পাকানোর চেষ্টা করছেন। তো কুণাল ঘোষকে বলে দেবেন যে জটিলতা আমরা নয় বা আম আদমি নয় বা সরকারি কর্মচারী নয়, ওনার দিদি পাকান। যাই হোক, আপনাদের মন্তব্য অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।